আজকে স্পেশাল নিউজ আর আমাদের স্পেশাল স্পেশাল প্রতিক্রিয়া। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাঁচা শাকসবজি খেয়ে বেঁচে আছেন আনোয়ার। এই হেডিং দেখার পরেই আমাদের প্রতিক্রিয়াগুলো কেমন আসছে, সেই প্রতিক্রিয়াগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে মজাদার সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি, দেখি কে কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন, কে কি কমেন্ট করেছেন। একজন লিখেছেন, আজ বউ নেই বলেই কাঁচাই খাইতে হয়। আমরা আরেকটু নিচে যাই। একজন লিখেছেন, ঠিক আছে, রান্না করার কি দরকার, তেলের দাম, গ্যাসের দাম, আরও কত কিছুর দাম, সব কিছুরই সাশ্রয় হওয়া দরকার। আরেকজন লিখেছেন, ভাই আই যদি আন্নের মতো হইতাম, তাইলে কিছু টাকা পয়সা বাঁচি যাইতো। হ্যাঁ, ট্রাই করতে পারেন। আরেকজন লিখেছেন, খুব সুন্দর, সময় এবং টাকা দুটোই বাঁচলো এর। হ্যাঁ, তাই তো। একজন একটা ইনফরমেশন দিয়েছেন, রান্নার চেয়ে কাঁচা সবজিতে 3 গুণ বেশি পুষ্টি থাকে। বাহ, আচ্ছা ঠিক আছে। একজন সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম, অ্যাক্টিভ আছি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, সব সময় আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা খুবই ভালো একটা আহ্বান, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আরেকজন জানিয়েছেন, খুবই ভয়াবহ মর্মান্তিক গুরুত্বপূর্ণ নিউজ। আচ্ছা, আরেকজন লিখেছেন, আমাদের এলাকার সোরাব ভাই আছে, সেও খায়। মানে ব্যাপারটা খুব একটা নতুন এমন না। একজন লিখেছেন, মাথায় চুল নেই কেন, সে তো কাঁচা শাক সবজি খায়। কাঁচা শাক সবজি খেলে বোধহয় মাথায় চুল থাকে। একজন লিখেছে, আমরা এত গরম করি তাও খাইতে মন চায় না। একজন লিখেছেন, তেলের বাজারের যে অবস্থা, কাঁচা খাওয়াই ভালো। আমরা আরেকটু স্ক্রল ডাউন করি। একজন সতর্ক করেছেন, মুরব্বি মুরব্বি। আমরা আরো নিচে যাই, দেখি কোনো মজার কমেন্ট পাওয়া যায় কিনা। একজন লিখেছে সেই স্বাদ। একজন তো ওনাকে মানসিক রোগী বলে কমেন্ট করেছেন। একটা মজার কমেন্ট পাওয়া গেল, বউয়ের হাতের যে রান্না তাতে এটাই উত্তম পন্থা।
আরেকজন লিখেছেন, এত ভিটামিন শরীরে সাপোর্ট করবে কি? আরেকজনের কমেন্টে বোঝা যাচ্ছে তিনি অ্যাড দিচ্ছেন, অটোমেটিক দই মেকার ১ লিটার ৩৫% ছাড় মাত্র ৩৭০ টাকায় আপনারা কিনতে পারেন। তো যাই হোক, এরকম অনেক মজার মজার কমেন্ট আমরা পেয়েছি। মূল সংবাদটি যেটা, সেটা হলো, ১০ বছর আগে হেপাটাইটিস রোগে আক্রান্ত হন তিনি। ওষুধের পাশাপাশি নিয়মিত বেশি করে শাকসবজি খাওয়ার পরামর্শ দেন চিকিৎসক। সেই থেকে শুরু, দীর্ঘ ১০ বছর ধরে কাঁচা শাকসবজি খেয়ে বেঁচে আছেন কৃষক আনোয়ার সিরাজী। আমার মনে হয় এই সংবাদটিকে আমরা অন্যভাবে উপস্থাপন করেছি এবং আমাদের প্রতিক্রিয়াগুলো সেরকম। আর আমাদের কিউট কিউট পাঠকেরা, আমাদের কিউট কিউট পাঠক ফেসবুক ব্যবহারকারীরা পুরোপুরি সংবাদ পড়ে না, তারা কমেন্ট করে, আর এই কমেন্টগুলোই আমাদের বিনোদন দেয়। আপনাদের মজার মজার কমেন্ট করার জন্য ধন্যবাদ। টাটা, শুভরাত্রি।